সো ডিয়ার স্টুডেন্ট, এখন আমরা দুয়ের দাগ অঙ্কটা পড়ে নেবো। কি বলেছে দেখো, বলেছে যে ত্রিভুজ এবিসি ত্রিভুজের এবি এবং এসি বাহুর উপর ডি ও ই বিন্দু এমনভাবে অবস্থিত যে ডিই সমান্তরাল বিসি এবং A D is to D B equal to three is to one. যদি ইএ সমান থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার হয় তাহলে এসি এর দৈর্ঘ্য কত? তিনটা চারটা অপশন আছে, একটা হচ্ছে one point one semi, option B আছে ফোর সেমি, অপশন সি আছে ফোর পয়েন্ট ফোর সেমি এবং অপশন ডি আছে ফাইভ পয়েন্ট ফাইভ সেমি। ওকে, চলো একটা স্মাইলের সাথে অঙ্কটা শুরু করব। প্রথমে কি বলেছে সেটা দেখি, ছবিটা অঙ্কন করি। এই হচ্ছে আমার এ বি সি একটা ত্রিভুজ, এই এ বি সি, বোঝা গেল। তারপর কি বলেছে, এস এ বি ও এসি বাহুর উপর ডি ও ই বিন্দু, ধরছি এটা হচ্ছে ডি আর এটা হচ্ছে ই, এ বি বাহুর ওপর ডি বিন্দু আর এসি বাহুর ওপর ই বিন্দু, ঠিক আছে। এটা এমনভাবে অবস্থিত, মানে এই ডি ই বিন্দুটা, এই দুটোকে যদি যোগ করি তাহলে এই ডিই বিন্দুটা বিসির সঙ্গে সমান্তরাল হবে। তাহলে দেখো এই যে তিন নম্বর বাহুটা এই ত্রিভুজের এ বি সি ত্রিভুজের তিন নম্বর বাহু সমান্তরাল হচ্ছে অপর দুটো বাহুর যে কোনো স্থানে অবস্থিত বিন্দুর সংযোজক সরলরেখার সঙ্গে। তার মানে কি, এই বাহুটা এডি বাহুটা ডিবি বাহুর সঙ্গে A D by D B equal to A E by E C, এটা থ্যালাসের সূত্র আমরা জানি। ওকে বেশ, আচ্ছা এটা জানি, এটা আমরা লিখে রাখি, A D by D B equal to A E by E C, বেশ বোঝা গেল। এবার দেখো কি বলেছে, বলেছে যে A D is to D B equal to three is to one, বেশ এটা একটা বলেছে, বুঝলাম। তারপর আর কি বলেছে, ই এ, ই এ, ই এ মানে এই এই জায়গাটা, এই জায়গাটা কতটা বলেছে, থ্রি পয়েন্ট থ্রি সেমি। ওকে, তাহলে ই এ সমান থ্রি পয়েন্ট থ্রি সেমি। আমাকে নির্ণয় কি করতে বলেছে বইতে দেখো, এসি, এসি সমান কি এ ই প্লাস ইসি, তাই তো? এই এর ভ্যালু জানি, বেশ জানি, ইসির ভ্যালু আমি জানি, জানি না, তাহলে ইসির ভ্যালুটা আমাকে বের করতে হবে। চলো বের করি। দেখো এখানে তো আমরা ফর্মুলা লিখেই নিয়েছি অলরেডি আগেতেই, কি A D by D B equal to A E by E C. দেখো তো লক্ষ্য করে ধ্যান দিয়ে এডি বাই ডিবি এর ভ্যালুটা বলে দিয়েছি, হ্যাঁ বলে দিয়েছে কি থ্রি টু ওয়ান, তার মানে এডি বাই ডিবির জায়গায় আমি থ্রি বাই ওয়ান লিখতে পারি, হ্যাঁ লিখতে পারি, বেশ।
আচ্ছা দেখো এই ভ্যালু বলেছে, হ্যাঁ কত? তিন সেন্টিমিটার, তাহলে থ্রি পয়েন্ট থ্রি সেন্টিমিটার। বেশ, ইসির ভ্যালুটা বলেছে না, চলো ইসি লিখে রেখে দিলাম। এবার দেখো আমরা একটু যদি কাটাকাটি করি, দেখো ইসিটা সমানের ডান দিকে আছে ভাগের আকারে, ওটা বাম দিকে নিয়ে যাবো, কি হয়ে যাবে? গুণের আকারে। চলো ইসিটা করে দিলাম। আচ্ছা এবারে দেখো থ্রি পয়েন্ট থ্রিটা যেমন আছে, এই তিনটা তো উপরে আছে, নিচে আসবে যখন ডান দিকে আসবে, করে দিলাম। আর এখানে ওয়ানটা থাকা না থাকা একই ব্যাপার, তিন এককে তিন, তিন এককে তিন, এক দশমিক এক হবে কাটাকাটি করলে। তাহলে ইসি এর ভ্যালু কত বের হলো? ওয়ান পয়েন্ট ওয়ান সেমি। বেশ, নির্ণয় আমাকে কি করতে বলেছে? এসি নির্ণয় করতে বলেছে। এসি সমান কত? এ ই প্লাস ইসি। এবারে এর ভ্যালু কত? এর ভ্যালু হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি, আর ইসির ভ্যালু কত? One point one. Three point three আর ওয়ান পয়েন্ট ওয়ান এই দুটোকে যদি যোগ করি কি হবে? Four point four semi. Okay, আশা করি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। তাহলে এখানে দেখো এই যে চারটে অপশন আছে, option C four point four semi, এই আনসারটা রাইট আনসার হবে। ওকে, চলো এর পরের দাগের অঙ্কটা শুরু করি আমরা।